আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যারা Facebook একাউন্টের নাম চেঞ্জ করতে চান তারা আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আমি আশা করছি এক মিনিটের মধ্যে আপনার Facebook একাউন্টের নাম চেঞ্জ করে দেবো খুব সহজভাবেই। আপনারা আমার ভিডিও কন্টিনিউ করুন ইনশাআল্লাহ। Let's go. আমি প্রথমে আমার Facebook অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তারপর ডান পাশের উপরে থ্রি লাইন আমার যে Facebook এর লোগো রয়েছে সেখানে ক্লিক করছি। এরপর আপনি স্ক্রল করে নিচে আসবেন, সেখানে গিয়ে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংস সেটিংসে ক্লিক করার পর আপনি উপরে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপর আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর নেক্সট টাইম আবার প্রোফাইলে ক্লিক করবেন। এখন দেখুন প্রথমে নাম লেখা রয়েছে, তারপরে ইউজার নেম, তারপরে প্রোফাইল পিকচার। এখন আপনি নাম চেঞ্জ করবেন, তাহলে প্রথমে আপনি নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করলে আপনার পূর্ণাঙ্গ নাম, যে নাম দিয়ে Facebook অ্যাকাউন্ট খুলেছেন সেই নামটা এখানে ভেসে উঠবে। যদি আপনার নাম তিন ওয়ার্ডে হয় তাহলে আপনি first name, middle name, last name এরকম করে তিন ওয়ার্ডে দিবেন। আর যদি আপনার নাম দুই অক্ষরে হয় তাহলে first name and last name দিবেন। দেওয়ার পর নিচে আসবেন, লেখা রয়েছে রিভিউ change, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গে আপনার নাম চেঞ্জ হয়ে যাবে। যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার Facebook page tech all time Alim follow করবেন এবং আমার YouTube channel tech all time Alim subscribe করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।